প্রতি গ্রাম দশ হাজার একশো তিরানব্বই টাকা যা আগে ছিল দশ হাজার পঞ্চান্ন টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দাঁড়ায় দশ হাজার আটশো পাঁচ টাকা প্রতি আনা সাত হাজার চারশো একত্রিশ টাকা যা আগে ছিল সাত হাজার তিনশো তিরিশ টাকা ছয় পার্সেন্ট মজুষহ দাম দাঁড়ায় সাত হাজার আটশো সাতাত্তর টাকা একুশ ক্যাট হলমার্ক সনার দাম প্রতি ভরি এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ এগারো হাজার নয়শো একান্ন টাকা ছয় পার্সেন্ট মজুষীয় দাম দাঁড়ায় এক লক্ষ বিশ হাজার তিনশো টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো তিরিশ টাকা যা আগে ছিল নয় হাজার পাঁচশো আটানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদারায় দশ হাজার তিনশো চোদ্দ টাকা প্রতি আনা সাত হাজার তিয়ানব্বই টাকা যা আগে ছিল ছয় হাজার নয়শো সাতানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদারায় সাত হাজার পাঁচশো উনিশ টাকা বন্ধুরা এখন দেখে নেই আঠারো ক্যাট হলমার্ক স্বর্ণের দাম আঠারো ক্যাট প্রতি বড়ি সাতানব্বই হাজার দুইশো আটাত্তর টাকা যা আগে ছিল পঁচানব্বই হাজার নয়শো ষাট টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ তিন হাজার একশো চোদ্দ টাকা প্রতি গ্রাম আট হাজার তিনশো চল্লিশ টাকা যা আগে ছিল আট হাজার দুশো টাকা ছয় মজুসহ দাম দ্বারা আট হাজার আটশো চল্লিশ টাকা প্রতি আনা ছয় হাজার আশি টাকা যা আগে ছিল ছয় হাজার নয়শো সাতানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা ছয় হাজার চারশো পাঁচচল্লিশ টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি আশি হাজার চারশো তেইশ টাকা যা আগে ছিল ঊনআশি হাজার তিনশো উনচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারায় পঁচাশি হাজার দুশো ঊনপঞ্চাশ টাকা প্রতি গ্রাম ছয় হাজার আটশো পঁচানব্বই টাকা যা আগে ছিল ছয় হাজার আটশো চার দুই টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দাঁড়ায় সাত হাজার তিনশো নয় টাকা বন্ধুরা ট্রেডিশনাল বা প্রতি আনার মূল্য পাঁচ হাজার ছাব্বিশ টাকা যা আগে ছিল চার হাজার নয়শো উনষাট টাকা ছয় পার্সেন্ট মজুরিসহ দাম দাঁড়ায় পাঁচ হাজার তিনশো আঠাইশ টাকা

বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় বিরানব্বই হাজার নয়শো উনচল্লিশ টাকা আঠারো ক্যারেট গোল প্রতি মূল্য দুশো তেরো রিয়েছে দুই টাকা এখন দেখে দুবাই স্বর্ণের বাজার দর দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য দুশো ছিয়াশি এবং ভরেছে তিন হাজার তিনশো ছত্রিশ গ্রাম বত্রিশ টাকা দ্রামে টাকা ভরি দেওয়া এক লক্ষ ছয় টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো পঁয়ষট্টি দিলাম এবং ভরে হচ্ছে তিন হাজার একানব্বই দেরাম বত্রিশ টাকা দেরামের রেট দোয়ের বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় আটানব্বই হাজার নয়শো এগারো টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো ছাপ্পান্ন দিলাম এবং ভুলেছে দুই হাজার নয়শো ছিয়াশি দিলাম বত্রিশ টাকা দেরামে রেট দিয়ে বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় পঁচানব্বই হাজার পাঁচশো একান্ন টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো উনিশ দেরাম এবং ভুলেছে দুই হাজার পাঁচশো চুয়ান্ন দিলাম বত্রিশ টাকা দেরামে রেড হয়ে বাংলাদেশ টাকায় ভরে দাঁড়ায় একাশি হাজার সাতশো একচল্লিশ টাকা এখন দেখেন এই সিঙ্গাপুরের বাজার দর সিঙ্গাপুর চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো পাঁচ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো পঁচিশ ডলার নব্বই টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য নিরানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো পঞ্চান্ন সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে বালাশি টাকায় ভোরি দেয় এক লক্ষ তিন হাজার নয়শো ছাব্বিশ টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চুরানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার ছিয়ানব্বই সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় আটানব্বই হাজার সাতাত্তর টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার দর ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য তিরিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঞ্চাশ ওমানি রিয়েল তিনশো প টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য আঠাশ ও রিয়েল এবং ভরে হচ্ছে তিনশো সাতাইশ সমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাল্লিশ টাকায় ভরে দাঁড়ায় সাতানব্বই হাজার নয়শো আটাত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য সাতাশ ও রিয়েল এবং ভরে হচ্ছে তিনশো পনেরো ও রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাল্লিশ টাকায় ভরি দাঁড়ায় চুয়ানব্বই হাজার চারশো আটাত্তর টাকা আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেইশ ওমানের রিয়েল এবং ভরেছে দুশো আটষট্টি ওমানি রিয়েল তিনশো টাকা ওমানের রিয়েলের রেট ব্যালেন্স বালান্স ভরে দাঁড়ায় আশি হাজার চারশো বিরাশি টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট নাইন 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 ফিটনে স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাতশো তিরিশ সাত হাজার তিনশো এক রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য তেহাত্তর হাজার দশ রুপি এবং শতকর সত্তর টাকা রেট ব্যালেন্স বালান্স টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ বিশ হাজার নয়শো ছাব্বিশ টাকা ইন্ডিয়াতে বাইশ ক্যাট নাইন ওয়ান সিক্স ফিটনেশনের বাজার মূল্য প্রতি গ্রাম ছ হাজার ছশো অষ্টআশি রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যাটের মূল্য ছেষট্টি হাজার আটশো আশি রুপি শতকাল সত্তর টাকা এর বাংলাদেশ টাকা ভরে দেওয়া এক লক্ষ দশ হাজার সাতশো তিয়াত্তর টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু একটু হবে এটা মাথায় রাখতে হবে আপনাদের আরও একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ নর্মাল ডিজাইনের যদি গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক বইতে পাঁচ হাজার মতো নিবে এবং সৌদি দুবাইতে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বাংলাদেশে আজকের রুপার বাজার দর বাংলাদেশে বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি বরি দু টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা একশো একত্রিশ টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই হাজার ছয় টাকা গ্রাম একশো বাহাত্তর টাকা আনা একশো পঁচিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দো টাকা প্রতি গ্রাম এক হাজার সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো ষাট টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি এক এক হাজার দুশো তিরাশি টাকা গ্রাম একশো দশ টাকা এবং প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটি আপডেট পেতে থাকবেন তো বন্ধুরা আজকে পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ